রাস্তা দিয়ে তো যাওয়া আসা যাচ্ছে না কো, গাড়িতে এমনি টোটোয় বা অটোয় কোনো কিছুতে যেতে গেলে রাস্তা থেকে পড়ে যেতে হয় এবং বাচ্চারা স্কুলে যেতে পারে না।
বছর তিনেক আগে তৈরি হয়েছিল যাতায়াতের রাস্তা, তারপর আর সংস্কারে কোনো রকম নজর নেই, আর তার ফলেই বেহাল হয়ে পড়েছে যোগাযোগ ব্যবস্থা। গোটা রাস্তার মাঝে মধ্যে খানাখন্দে পরিপূর্ণ, চলাচলের অযোগ্য হয়ে পড়েছে এমনটাই অভিযোগ স্থানীয়দের। রাস্তার যা অবস্থা, তাতে যাতায়াত করতে গিয়ে বারবার দুর্ভোগে পড়ছেন, দুর্ঘটনার মুখে পড়ছেন স্থানীয় বাসিন্দারা। রাস্তার অবস্থা যে বেহাল তা পঞ্চায়েতের উপপ্রধান স্বীকারও করছেন। পূর্ব বর্ধমানের পূর্বস্থলী ১ নম্বর ব্লকের বকপুর পঞ্চায়েতের অন্তর্গত নওপাড়া থেকে চক বামনগড়িয়া পর্যন্ত দীর্ঘ ১১ কিলোমিটার রাস্তা দীর্ঘ সময় ধরে বেহাল। বর্ষার সময় আরও বিপজ্জনক হয় পরিস্থিতি। এবারও বর্ষার মরশুম আসন্ন, ইতিমধ্যেই বৃষ্টি শুরু হয়েছে, আর তার জেরে চলাচল এক প্রকার অসম্ভব হয়ে পড়েছে এই রাস্তায়, বলছেন স্থানীয়রা।
ভালো হলে তো ভালো, আমাদের তো যাতায়াতের অবস্থা বিশাল খারাপ।
কোথায় গেছিলেন?
নপাড়া মোড়ে আমাদের নপাড়ায় দোকান আছে, রোজ যাতায়াত হয় 4-5 বার করে।
আচ্ছা। আচ্ছা।
প্রচুর অসুবিধা, গাড়ি টোটো গাড়ি গেলে পাল্টি মেটে যায়, মোটর সাইকেলের অবস্থা।
এটা কতদিন ধরে এরকম হয়েছে?
এ প্রায় 2 বছরের উপরে, 2 বছর 2.5 বছর হয়ে গেল।
রাস্তার অবস্থা খারাপ বলতে আমাদের রাস্তার দরকার, রাস্তা করতে হবে। রাস্তা যা পুকুরের মানে সব তো মানে পুকুর হয়ে গিয়েছে মনে হচ্ছে।
আচ্ছা।
রাস্তা তো মানে পিচের রাস্তা নেই এটা।
আচ্ছা।
আমাদের রাস্তার দরকার, রাস্তা করতে হবে, একটু রাস্তা করার দরকার।
এরা
রাস্তা হয়েছে মনে হয় আজকে বছর পাঁচেক হয়ে গেল মনে হয় সব জায়গাতেই। এটা বকবর থেকে নিয়ে এটা একদম নপাড়া মোড় পর্যন্ত সমস্যা হচ্ছে আমাদের চলাফেরা।
হুম।
এই রাস্তা দিয়ে প্রায় ৩০টিরও বেশি গ্রামের মানুষের যাতায়াত। নাদনঘাট রামপুরিয়া উচ্চ বিদ্যালয়, নাদনঘাট গার্লস উচ্চ বিদ্যালয় এবং নাদনঘাট হাই স্কুলের ছাত্রছাত্রীরা এই রাস্তা দিয়ে যাতায়াত করে প্রতিদিন। প্রতিনিয়ত ঘটে ছোট বড় দুর্ঘটনা। ক্ষোভ স্থানীয় বাসিন্দা, অভিভাবক, অভিভাবিকাদের।
আচ্ছা।
অনেক দিনই এই টোটো থেকে পড়ে কতজনের মাথা ফেটে যাচ্ছে বা হাত পা ছিঁড়ে যাচ্ছে, ফেটে ফুটে যাচ্ছে। এই রাস্তাটা দীর্ঘদিন ধরেই এরকম অবস্থা হয়ে আছে। এবার এই রাস্তাটা যদি মেরামত না করা হয়, এরপরে আরও তো বাচ্চারা স্কুলে যায় বা মানুষজন চলাহাঁটা করে, তাদের পক্ষেও তো অসুবিধা হয়ে যাচ্ছে।
আচ্ছা।
বয়স্ক মানুষ যারা আছে তারাও তো রাস্তাটা হয়তো পড়ে গেলে, যারা অল্প বয়স তারা নয় সামলে যাচ্ছে, কিন্তু বয়স্ক মানুষরা তো সামলাতে পারবে না। রাস্তাটা যাতে ব্যবস্থাটা ভালো হয় বা এই রাস্তায় গাড়ি ঘোড়া যাতে সুষ্ঠুভাবে চলতে পারে বা মানুষজন হাঁটাচলা ভালোভাবে করতে পারে, সেটাই আমাদের পরিবেশের জন্য, রাস্তা গ্রামের জন্য।
এটা কোন জায়গা?
এটা নপাড়া, বকপুর পঞ্চায়েত।
কোন পঞ্চায়েত? আচ্ছা।
বকপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শহীদুল শেখ তিনি জানিয়েছেন, জেলা পরিষদ এই রাস্তাটি তৈরি করেছিল। সেই সংস্থা যারা টেন্ডার পেয়েছিল তারা নিম্নমানের সামগ্রী ব্যবহার করে দ্রুত এই রাস্তা খারাপ হয়ে যায়। তার ফলে উচ্চ পর্যায়ে সমস্ত স্তরের বিষয়টি নজরে আনা হয়েছে। দ্রুত রাস্তা সংস্কার হবে বলে আশ্বস্ত করছেন তিনি। তবে স্থানীয় বাসিন্দারা প্রতিনিয়ত দুর্ভোগের মধ্যে দিন কাটাচ্ছেন। এরপর বৃষ্টি শুরু হয়েছে, তার ফলে আরও রাস্তা বিপজ্জনক হচ্ছে। বর্ষার মরশুম শুরু হওয়ার আগে এই রাস্তা সংস্কার না করলে এবারেও দুর্ভোগের মধ্যে পড়তে হবে এতদ অঞ্চলের বাসিন্দা সহ স্কুল পড়ুয়াদের। বড়সড় দুর্ঘটনার হাত থেকে রেহাই পেতে দ্রুত এই রাস্তা যাতে মেরামত করা হয় তার দাবি করছেন এলাকার বাসিন্দারা। কিন্তু বেহাল রাস্তার জেরে ক্ষোভ বাড়ছে গোটা এলাকায়।
রাস্তার ব্যাপারে বলবো মানে দাদা, যদি এক ফোঁটা বৃষ্টি হয়ে যায় রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে মানুষের যাওয়ার মতো আর পজিশন থাকে না।
আচ্ছা।
আমরা গরু ছাগলের মতো যাওয়া আসা করি। যদি বাচ্চাদের স্কুলে যেতে বলা হয়, সমস্ত জায়গায় জল দাঁড়িয়ে রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তাই এই জলের জন্য বাচ্চারা কেউ স্কুলে যেতে চাইছে না। হ্যাঁ, বা কোনো যদি পেশেন্ট থাকে, গর্ভবতী কোনো পেশেন্ট, আমার মনে হয় রাস্তা দিয়ে তার হয়ে যাবে, রাস্তার যা পজিশন।
আচ্ছা।
রাস্তা এতটাই খারাপ হয়ে গেছে যে একটা পেশেন্ট বা কোনো স্কুলের স্টুডেন্ট যেতে গেলেই মানে একটুখানি বৃষ্টি হলেই কাঁদতে লাগে যে যাব না।
কেন?
এত রাস্তা খারাপ, কি করে যাবে মানুষ? হ্যাঁ, শুধু এই স্টুডেন্ট বলে নয়, যারা এই রাস্তা দিয়ে মোটামুটি 38টা গ্রামের লোক যাতায়াত করে। হ্যাঁ, নাম কুশাগড়িয়া।
আচ্ছা।
হ্যাঁ, তা মেন রাস্তা তো এটাই, 38টা গ্রামের মেন রাস্তা এইটা। স্কুল এখান দিয়ে যাতায়াত হয়।
আচ্ছা।
এখান দিয়ে দুটো স্কুল আছে, যেমন নপাড়া হাই স্কুল প্লাস তিনটে স্কুল আছে আপনার নাদনঘাট রামপুরিয়া অন্নপূর্ণা বালিকা বিদ্যালয়।
কি চাইছেন?
আমরা তো চাই রাস্তাটা যেন সংশোধন হোক।